আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, রামাদান মুবারক সবাইকে। জানি রমজান মাসের আজকে এগারো রমজান চলে গেল যখন ভয়েস ওভার করছি, তো আশা করছি যেই যেখান থেকে বসে আমার ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। ভালো আছি বললে ভুল হবে, আসলে ভালো মন্দ সব কিছু মিলিয়ে আছি। আর আপনাদের টেক্সট মেসেজ, পেজে মেসেজ, ইনস্টাগ্রামে মেসেজ, ইমেল, তারপরে পুরনো ব্লগের মধ্যে এসে কমেন্ট, আমার বোনের চ্যানেলে গিয়ে কমেন্ট, এগুলো সত্যি আমি কি বলবো ওভারওয়েলমড। আর আমি আসলে আপনাদেরকে রিপ্লাইও দিতে পারিনি। আসলে মানুষের জীবনে এক এক সময় এমন পরিস্থিতি যায় যে সব কিছু মিলিয়ে সব কিছুর জন্য মন মানসিকতাও থাকে না। তো আলহামদুলিল্লাহ বলবো সব কিছুর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এতটুকুই শুক্রিয়া। তো আপনারা সবাই জানেন আমি বলেছিলাম যে আমরা আল্লাহর রহমতে আবারও আল্লাহর ঘরের মেহমান হয়েছিলাম, আমরা উমরাতে গিয়েছিলাম। আর আসার পর থেকে আসলে মক্কা থেকে মদিনায় যখন যাই তখনই আমরা অসুস্থ হয়ে যাই, আর এখন অবধি আমাদের অসুস্থতা কাটাতে পারিনি। আর সব কিছু মিলিয়ে ওইভাবেই চলছিল। বাচ্চারা অবশ্য আলহামদুলিল্লাহ ভালোই ছিল, ওরা স্কুলে গিয়েছে, আদিয়ানের বাবাও মোটামুটি রিকাভারি করে ফেলেছেন। বাট আমার কেন জানি না এত সময় লাগে প্রত্যেকবারই অসুস্থ হলে। প্রত্যেকবার বলবো না, গতবার উমরা থেকে আসার পরে এরকম লম্বা টাইম আমি অসুস্থ ছিলাম, আর এইবারও সেম থিং। আর আসলে আরও অনেক জিনিস পার্সোনাল থাকে লাইফে, যে মন মানসিকতাও সবসময় সমান যায় না। তো দোয়া করবেন আপনারা সবাই আমাদের জন্য। তো সুস্থ শরীর নিয়ে আসলে কোনো কিছুই করতে ভালো লাগে না, মন ভালো থাকলে দেখবেন আপনার সব কাজেও এনার্জি পাওয়া যায়। আর আমারও সেম অবস্থা হয়েছিল। তো এই জন্য রমজানের প্রথম দিন, মানে এটা ছিল আগের দিন আর কি, আমি তো প্রত্যেক বছরই রমজানের জন্য ঘর দরজা ক্লিন করি, একটু ডেকোরেশন করি। আর এটা আমি করে আসছি আমার আদিয়ানের বয়স যখন দুই ছিল তখন থেকেই, যাতে করে ও বুঝতে পারে, জানতে পারে যে এটা আমাদের হলিডে বা ভালো লাগে আসলে। আমি যেটা সবসময় বলেছি, দেশে একটা রমজানের আলাদা ভাইব থাকে, আজান হয়, তারপরে ওয়াজ মাহফিল হয়, বাজারে বা রাস্তাঘাটে বের হলেই যে একটা রমজানের একটা ভাইব ওইটা ফিল করা যায়। সেহরি টাইমে হুজুররা ডেকে ডেকে ঘুম থেকে তুলেন, কত সুন্দর, বা ইফতার আদান প্রদান। আমাদের দেশের বাইরে কিন্তু ওই ভাইবটা পাওয়া যেত না বা পাওয়া যায়ও না এখন অবধি। এখন তো তারপরও আলহামদুলিল্লাহ আমরা যেখানে থাকি মিশিগানে, মসজিদে মসজিদে তারাবির নামাজ হয়, ইফতার মাহফিল হয়, বাচ্চারা অনেক জিনিসই বুঝতে পারে, শিখতে পারে, বা অন্যরকম ঘরের ভেতরে এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয়।
আগে এত বেশি ছিল না। তারপরও ঘরের ভেতরে তো বাচ্চারা এত কিছু বুঝে না, আর এই ট্রেন্ডটা করতে করতে তারা দেখা গিয়েছে যে বুঝে গিয়েছে যে রমজান মাস আসলেই আমরা এরকম করি, খাওয়া দাওয়া করি বা আত্মীয় স্বজনের বাসায় ইফতার করি বা মসজিদে যাই। তো ফালাক আমাকে বলছিল যে আমি যা মামি <clears throat> এবার কি ঘর ডেকোরেট করবো না, মানে ওকে তো বলছিলাম যে রমজান এসেছে, তো আদেন এক বাবাকে বলছিলাম যে চলেন আমাকে একটু হেল্প করেন, ঘরে যাই আছে টুকটাক ওইগুলো দিয়েই ঘরটা একটু সাজাই। তো ঘরটা একটু সাজিয়েছি। আর যে দুইটা মিনার, আমি শিওর আপনারা জিজ্ঞেস করবেন এই দুইটা কোথা থেকে নেয়া। তো উমরাতে যাওয়ার আগে কিন্তু আমি নাইস প্রাইজে গিয়েছিলাম, আপনাদের মনে আছে, টুকটাক শপিংয়ের জন্য। তো তখন আমি এইটা দেখে কিনে এনেছিলাম আর বলেছিলাম যে ইনশাল্লাহ যদি আল্লাহ ভালো রাখেন আমি যখন সাজাবো দেখাবো আপনাদের সাথে কি কিনেছিলাম। আর এখানে হচ্ছে প্রথম রোজার দিন ইফতার, যেহেতু আমি অসুস্থ ছিলাম, আমার পরিচিত ছোট বোন একটা, ও একদম বায়না ধরে বসেছিল যে খাবার পাঠাবে। উমরা থেকে আসার পর থেকেই বলছিল যে খাবার দিবে খাবার দিবে, বাট আলহামদুলিল্লাহ পরিবার আত্মীয় স্বজন সবাই এত খাবার দিয়েছেন আমাকে যে আমাদের ফ্রিজে জায়গা ছিল না। তো ওকে বলছিলাম যে না প্লিজ খাবার লাগবে না, কিন্তু ও মানছিল না। তো রোজার দিন মানে ইফতার করিয়ে তারপরে নিস্তার নিল। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এটা ছিল দ্বিতীয় রমজানের দিন। আসলে ভ্লগ ওইভাবে করা হয়নি, টুকটাক টুকটাক রেকর্ড করেছি, যেহেতু ভ্লগার, ভ্লগ করে অভ্যস্ত আজকে প্রায় সাত বছর। আপনাদের এমনও কমেন্ট পেয়েছি যে আপু এত বছরের একটা মানে অভ্যাস তোমার ভ্লগ দেখা, কেন তুমি মানে মিসিং এবছর, তোমাকে আমরা অনেক মিস করছি। আসলে আমিও মিস করছি, যেহেতু এতদিনের একটা অভ্যাস থাকে না যে অভ্যস্ত হয়ে যাওয়া যায় যে কোনো কিছুতে। তো আমি টুকটাক করে রেকর্ড করেছি। অবশ্য এই ক্লিপটা আমার জায়ের কাছ থেকে নেয়া। আমি ওই দিন গিয়ে আর কোনো কিছু রেকর্ড করিনি, কারণ শরীরটা খুব খারাপ লাগছিল। আর সবাই এসেও গিয়েছিলেন, খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছিল। পরে ভাবিকে বললাম যে ভাবি আপনার কাছে খাবারের কোনো ভিডিও বা পিকচার আছে কিনা, তো ভাবি আমাকে শেয়ার করেছিলেন। তো আসলে মেমোরি এগুলো, এই যে খাবার, আসলে প্রত্যেকটা খাবারই এক একটা স্মৃতি যে ওর বাসায় গিয়েছিলাম আমরা এগুলো খেয়েছি, নেক্সট ইয়ার আল্লাহ বাঁচাইলে বা বেঁচে থাকবো কি না <laughs> সেটাও সন্দেহ। প্রত্যেকটা বছরই আসলে একটা মেমোরির মতো। বাট এখন আসলে সত্যি কথা বলতে মেমোরি দেখলেও কষ্ট লাগে, মনে হয় থাক এত বেশি মেমোরি কালেক্ট করার দরকার নেই, কারণ এই মেমোরিগুলো দেখলে পরে দেখা যায় কষ্ট লাগে। যেমন ফালাক আজরাকের ছোটোবেলার অনেক পিকচার আছে চোখের সামনে আসে, মনে হয় যদি ওই মুহূর্তে চলে যেতে পারতাম তাহলে ওদেরকে টান দিয়ে কুলে নিয়ে আসতে পারতাম, মানে এরকমও মনে হয়। তো এই জন্য সামটাইম আসলে এত উইয়ার্ড ফিলিং হয় যে থাক এটা করবো না, থাক ওইটা করবো না, পরে আবার ঠিক হয়ে যায়।
আমি তো আবার মেমোরি পাগল মানুষ, সবসময় বলি যে সব কিছুই যেমন কেমন যেন একটা মেমোরি মেমোরি চিন্তাভাবনায় থাকে। তোর বাসাটা মাশাআল্লাহ এত সুন্দর, ভাবি একটু একটু করে রেকর্ড করেছিলেন তো, আর এত সুন্দর করে সব আয়োজন করেছিল, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা ছিল সেহরি টাইমে একদিন আমি ব্রেড টোস্ট আর এরকম ডিম পোচ করে খেয়েছিলাম। মানে জাস্ট ভালো লাগে না কিছু আসলে, এত অসুস্থতার মধ্যে দিয়ে এই কয়টা দিন আমরা কাটিয়েছি। সুস্থতা যে কত বড় আল্লাহর নিয়ামত সেটা বোঝা যায় অসুস্থ হলে। আর আমি আমার ফেসবুক পেজে কিন্তু টুকটাক স্টোরিতে শেয়ার করেছি কি খাচ্ছি বা কি করছি, জাস্ট ফুড ইয়েগুলো, যেহেতু আমি ফুডিজ আমার ভালো লাগে আসলে ফুড পিকচার বা ফুড ভিডিও এগুলো শেয়ার করতে। আর এখন না খাবারের প্রতি এত অনীহা এসেছে, খাবারের ভিডিও দেখলেই বিরক্ত লাগে। আমি পোস্ট করেছিলাম আমার পেজে যে কি খাবো আপনারা একটু সাজেস্ট করেন, তো অনেকেই বলেছেন যে ঝাল খাওয়ার জন্য মুখে রুচি আসবে। আমার আসলে কোনো কিছুই ভালো লাগে না। শুটকি ভর্তা অনেকে সাজেস্ট করেছেন, শুটকি শুনলেও আমার নাকে গন্ধ মনে হয়, মনে হয় না যে খেতে পারবো। মানে যে খাবারটাই দেখি অনীহা লাগে। আগে একটা সময় মানে ইফতারি রেসিপি ভিডিও সামনে আসলে বসে বসে দেখতাম, ভাল লাগতো। এখন এটাও ভালো লাগে না, মনে হয় যে খাবারই খাবো টেস্ট নাই, মুখে রুচি চলে গেলে যা হয়। তো এখানে আমি ঝটপট ইফতারি বানিয়েছিলাম। আসলে প্রত্যেক দিন ইফতারির আগ মুহূর্তে নিজেকে টেনে বেঁধে কিচেনে গিয়ে অল্প টল্প করে অল্প স্বল্প করে ইফতার বানিয়েছি, যেহেতু আদিয়ানও মাশাআল্লাহ সবগুলো রোজা রাখছে। তো এখানে নান করেছি একদম স্ক্র্যাচ থেকে, তারপরে চিকেন ছিল, সো চিকেনটাকে একটু ভেজে আর কি, I mean মশলা মশলা করে তারপরে ইয়ে করেছিলাম, র্যাপের মতো করেছিলাম। আর প্রথম দিন ইফতারিতে বেঁচে যাওয়া আখনি ছিল, আর ছোলা দিয়ে হচ্ছে আপনার ইয়ে করেছিলাম। আর ফ্রিজের মধ্যে লেফট ওভার কয়েকটা পাফ পেস্ট্রি ছিল, মানে শেষ হয়ে গিয়েছিল আর পাঁচটা ছিল এরকম আর কি, ওইগুলো দিয়েছি। আর এখানে যে প্রথম দিন যে ইফতারে ছোলাগুলো বেঁচে ছিল সেটার সাথে আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, ধনেপাতা, শসা, টমেটো এগুলো আর সরিষার তেল একটু দিয়ে ইয়ের মতো করেছি, কি বলে চাটনি বা সালাদের মতো আর কি। তো এটা দেখলাম এবছর খুবই ট্রেন্ডিংয়ে, ইউটিউবে I mean ফেসবুকে বেশিরভাগই দেখেছি এই রেসিপিটা সামনে আসছে। আর নানের মধ্যে এরকম লেটাস দিয়ে দিয়েছি, তারপরে একটু পেঁয়াজ, যদিও বা কাঁচা পেঁয়াজ খাওয়া ঠিক না ইফতারিতে, তবে সব কিছুর সাথে খেলে কিন্তু ওইভাবে মুখে স্মেল হয় না। আর হচ্ছে দই দিয়ে আমি একটা সসের মতো করেছি, একটু মেয়োনিজ দিয়েছি দইয়ের সাথে, sriracha sauce, tomato ketchup, black pepper, একটু লেবুর রস দিয়ে সসটা বানিয়েছি আর র্যাপটা রেডি করেছি আর কি। তো বাচ্চারা বসে খেলছে। আমার ফালাকেরও কিন্তু জ্বর শুরু হয়ে গিয়েছিল আবার, মানে আসার পরে তো ভালো হয়ে গিয়েছিল, দেন আবার লাস্ট উইক থেকেই মানে রমজানের চার রোজা থেকে মনে হয় ওর অসুস্থ। আমার মেয়েটা এত শুকিয়েছে, এত শুকিয়েছে, এমনিতেই তো শুকনা, কিছু খায় না, খাবার দাবার নিয়ে আমাকে খুবই জ্বালায়।
আর অসুস্থ হলে তো মুখে পানির ড্রপও দিবে না, মানে ঔষধ খাওয়ানো যায় না ওকে। আমি দেখা যায় জুসের সাথে বা ড্রিঙ্কসের সাথে ও কোক খায়, কোক খুব পছন্দ করে, তো পেপসি বা কোকের সাথে দেখা যায় অল্প করে মানে মেডিসিন দিয়ে আর কি যতটুকু দরকার ওকে খাওয়াই, নয়তোবা ঔষধটাও আমি গিলাতে পারি না। আর এই কয়দিনে শুকিয়ে একদম ওর প্যান্ট ট্যান্ট খুলে পড়ে যাচ্ছে, এত মানে লুজ হয়েছে। আজরাকেরও তো দেখতে পেরেছেন শুকিয়ে একদম অবস্থা খারাপ, আজরাকের গলা টলা একদম নেমে গিয়েছে, মানে কি বলবো। আজরাক অবশ্য ওই মক্কা মদিনাতে অসুস্থ ছিল, কিন্তু এখানে এসে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গিয়েছে আর কি। ও ওই কয়দিনের অসুস্থতা একদম শুকিয়ে কাটা। আর এইটা হচ্ছে যে ফাইনালি মনে হয় চার না পাঁচ রমজানের দিন এসে আমি এক কাপ চা বানিয়ে খেলাম, কারণ এই চা বানিয়ে খাওয়ারও এনার্জি থাকে না ইফতার করার পরে। এমনিতেই তো অসুস্থ, আর অসুস্থ হয়ে রোজা রাখা সব কিছু আসলে এমনভাবে যাচ্ছে। তো এটা ছিল আরেকটা রমজানের দিন। আর আমি এখানে ভুনা খিচুড়ি, ভুনা কিছু খিচুড়ি না, এটা লাইক পোলাও গাজর এগুলো দিয়ে একটা মানে করেছি। আর এখানে চিকেনের বুকের মাংস দিয়ে একটা পাকোড়া করব, ঘরে ছিল। তো এটা খুবই সহজ, আপনাদের সাথে ঝটপট রেসিপিটাও শেয়ার করি। এটা অবশ্য আমি ফেসবুক স্টোরিতে রাখার জন্য করেছিলাম, আসলে রেকর্ড করার মতো ওইরকম যে ট্রাইপড নিব রেকর্ড করব ওইটা আমার ইচ্ছে করছে না এই কয়েকদিন ধরে আসলে। আজকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ফিল করছি, তাই ভাবলাম যে টুকটাক যাই রেকর্ড আছে আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে চিলি ফ্লেক্স দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দুই কাপ পরিমাণ হবে চিকেনের বুকের মাংস, তো এটার সাথে মিলিয়ে আর কি পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। তারপরে ধনের গুঁড়া, জিরের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ টিস্পুন, লাল মরিচের গুঁড়া দিয়েছি আরও এক চার চামচের মতো, মানে একটু ঝাল ঝাল হবে আর কি। আর সাথে একটা ডিম দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আর বুকের মাংসটাকে আপনারা চাইলে একদম ক্রাশ করে কিমার মতো করতে পারবেন, আবার ছোট ছোট পিস করেও করতে পারবেন। আর এখানে আমি বেসন দিচ্ছি, তবে আমি সাজেস্ট করব বেসন না দিয়ে চালের গুঁড়া বা ময়দা দিয়ে করলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, খেতে ভালো লাগে আমার কাছে আর কি। আর আমি আস্ত জিরাও দিয়েছি এক চার চামচের মতো, দিয়ে এখন ভালো করে কচলে এটাকে মাখিয়ে নিব। আর এটা থেকেই পানি বের হবে। আমি ধনে পাতাও দিয়েছি। আপনারা চাইলে সয় সস বা অন্যান্য আরও সিজনিং পাউডার এগুলো অ্যাড করতে পারবেন, মানে মনের মাধুরী মিশিয়ে। কাঁচামরিচও দিয়েছি কিন্তু। তো তেলটা গরম হয়ে গিয়েছে, চুলার আঁচটা আমি মিডিয়ামে নিয়ে এসেছি আর একটা একটা করে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে একদম আঠালো হয়েছে, এটাতে আর কোনো পানি টানি কিছুই দেইনি, আর সুন্দর করে খুলেও যাচ্ছে না। তো ডুবো তেলে এপিট ওপিট করে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে ভাজতে হবে, নয়তোবা দেখা যাবে আপনার ক্রাঞ্চিনেসটা আসবে না, আর চিকেনটাও তো কুক হতে হবে। সো অ্যাটলিস্ট সময় নিয়ে পনেরো বিশ মিনিট ভাজতে হবে। আর সুন্দর করে যখন গোল্ডেন ব্রাউন বা লাল রঙের একদম টানা টানা ভাজা হবে তখনই নামিয়ে নিতে হবে।
আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, কর্নফ্লাওয়ার দিলেও টেস্টটা আরও ভালো আসে। আর এটা যে কোনো সস বা ঝাল মানে চাটনির সাথে খেতে ভালো লাগে এমনি খাওয়ার থেকে আর কি। আর এখানে রুহআফজা শরবতটা বানিয়ে নিচ্ছি লেবুর রস দিয়ে। লেবুর জুস দিয়ে এই রুহআফজা খেতে খুবই ভালো লাগে, রিফ্রেশিং লাগে। আর সাথে চিয়া সিড দিই আমি, বেশিরভাগ সময় দেখা যায় চিয়া সিড, ইসবগুলের ভুসি এগুলো দেয়া হয়। তো আজরাকত কিচেনে চলে এসেছে, দেখা যায় তো সব সময় আমার সাথে থাকে, তো রান্নার সময়ও পিছন পিছন ঘুরে। তো এই ছিল আজকের ইফতারি আলহামদুলিল্লাহ। আসলে রমজান মাসে দেখা যায় কি যে আপনি অসুস্থ হন বা ভালো হন, তো ইফতারের টাইমে আল্লাহ কোথা থেকে যেন খাবারে এত বরকত দেন। প্রত্যেকটা দিনই আমি ভাবি যে আজকে আর আমার ইফতার বানানোর এনার্জি নাই, আমি কিচ্ছু করতে পারবো না, বাট এই হাফ অ্যান আওয়ারের ভেতরে আল্লাহ তাআলা কোথা থেকে যে এত খাবার দাবার এনে দেন আল্লাহই জানেন। মানে গায়েবীভাবে খাবার টেবিলে চলে আসে, এরকম হয় আর কি। আর এটা ছিল অন্য আরেক দিনের, এটা বাইরে থেকে ওই দিন আমি সব খাবারই এনেছি। আর এই তান্দুরিটা আমি ঘরে বানিয়েছিলাম, জাস্ট মেরিনেট করে রেখেছিলাম সকালবেলা, আর চুলার মধ্যে দিয়ে করেছি। আর বাকিটা আদিয়ানা বাবা বাজারে গিয়েছিলেন গ্রোসারি শপিংয়ে, তো এখান থেকে নিয়ে এসেছেন। কিন্তু অনেস্টলি স্পিকিং আমি আর নাম বলছি না, মানে মানে ভালো লাগেনি খাবার, মুখে তো এমনিতেই টেস্ট নাই, আর বাইরের খাবার দাবার আসলেই কেমন জানি লাগে। রমজানে মনে হয় আমার ডাল ভাত হোক আর লবণ পানি হোক, আমার ঘরেই শান্তি, ঘরের খাবারই তুষ্টি বা তৃপ্তি মিটিয়ে খাওয়া যায়। এটা অন্য আরেক দিনের ভ্লগ। আর এখানে আমি পাতলা খিচুড়ি করেছি, ছোলা ভুনা যে করেছিলাম একটু বেশি করে, তো ওইটা। আর ওয়ালমার্টে গিয়েছিলাম আজকে, একটু শপিং করেছি। আমার আজরাকের স্কুলের টিচারের শাশুড়ি মারা গিয়েছে, তো ওর মনটা খুবই খারাপ ছিল, তো ওর জন্য আর কি একটু ফ্লাওয়ার, কার্ড, চকলেট এগুলো কিনে ওকে গিফট করলাম। ও এত খুশি হয়েছে কি বলবো, মানে ওর মুখের দিকে তাকানো যাচ্ছিল না, মনটা এত খারাপ ছিল। সাদা মানুষরাও আসলে ভালো থাকে। তো ওর শ্বশুর নাকি মারা গিয়েছে তিন বছর আগে, আর শাশুড়ি এর পর থেকেই অসুস্থ, বেডে পড়া, তো হসপিস কেয়ারে ছিলেন। তো ফাইনালি আর কি আল্লাহ আল্লাহ মানে আমরা তো মুসলিম, ওরা তার মুসলিম না, মানে উনি মারা গেলেন আর কি। তো খারাপ লাগছিল ওর দিকে তাকিয়ে, তো ভাবলাম একটু চিয়ার আপ করার জন্য ওকে একটু ফ্লাওয়ার গিফট করি, তো সত্যি খুবই খুশি হয়েছে। তো এটা ছিল অন্য আরেক দিনের ভ্লগ। আর এটা আমার এক ছোট বোনের বাসায় ইফতারের দাওয়াত ছিল। তো মাশাল্লাহ ও এত কিছু আয়োজন করেছে, আর আমরা একদম ইফতারের সময় গিয়ে ঢুকেছি। আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, জাস্ট পিকচার তুলেছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই কয়দিন আসলে যেটা বললাম, আমি ধার খরচ করে ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি, মানে খুঁজে খুঁজে আনা পিকচার ভিডিও দিয়ে।
ওইভাবে রেকর্ড করা হয়নি, মানে পুরো এগারো দিনের ভিডিও ক্লিপ আমি পনেরো মিনিটে আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল অন্য আরেক দিনের ক্লিপ। আর মিশিগানের কমিউনিটি হেল্প নামে একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমার দেবর পরিচালনা করে। তো ওইটাতে হচ্ছে কমিউনিটি ইফতারের আয়োজন করা হয়েছিল, তো ওইখানে গিয়েছি। আমি তো অ্যাডমিন হিসাবে আছি, বাট আমি কখনোই অ্যাক্টিভ না, যেটা সত্যি কথা। আর এই বছর তো আমি কোনো কিছুতেই ছিলাম না অসুস্থতার কারণে। তো ভাবলাম যে অ্যাটলিস্ট আমি গিয়ে একটু মানে সবার সাথে দেখা করে আসি ইফতারের টাইমে। ড্রাইভ করার মতো এনার্জি ছিল না, কিন্তু তারপরে টেনে টুনে গিয়েছি। আর সেম ডে আমার ভাগ্নির ঘরেও ইফতার ছিল, তো আদিয়ানে বাবাদেরকে বাচ্চাদেরকে দিয়ে ওইখানে পাঠিয়েছি, আর আমি গিয়েছি ওইখানে কুইকলি। আর এই ক্লিপগুলো কিন্তু আমার অন্যের কাছ থেকে ধার করা, আমার কোনো ক্লিপ না, আমি এগুলো রেকর্ড করিনি, পিকচারগুলো ফেসবুক থেকে কালেক্ট করা। তো সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর ইফতার মাহফিল হয়েছে। কমিউনিটি সবাইকে নিয়ে প্রায় এক হাজার মানুষের মতো হয়েছে। মিশিগানের প্রথম কোনো গ্রুপ থেকে এরকম এত বড় করে ইফতারের আয়োজন করা হয়েছে। আপনারা যারা মিশিগানে আছেন, মিশিগান কমিউনিটি হেল্প লিখে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন গ্রুপটা। তো এখানে ইফতার করে নামাজ আদায় করে আমি চলে এসেছি আমার ভাগ্নির বাসায়। যদিও বা খাবার দাবার সব শেষ, গুছানো হয়ে গিয়েছে অলমোস্ট। আমি লাস্ট মিনিটে এসেছি, এসে চাটা খেলাম, একটু রেস্ট করলাম, সবার সাথে যে দেখা করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। আসলে ইফতার টাইমে দেখা যায় সবাই ইফতার করে তারাবির নামাজের জন্য একটা দৌড় দেন, কিন্তু ভালো লাগে সবার সাথে একসাথে ইফতার করতে, রোজাটা একসাথে ভাঙতে, এটাই সুন্দর আসলে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।